আজকে আমাদের ঘাট। তো আমরা এখন পুকুরে চলে এসেছি ঘাটে উঠবো বলে।
Hello friends, good morning. আজকে হয়ে গেল ছাব্বিশে জানুয়ারি,
শুক্রবার। আর আজকে আমাদের ঘাট। আসলে আমাদের ঠাকুমা মারা গেছে, আজ বারো দিন হয়ে গেল। শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী বারো দিনে ঘাট হয়, সেই জন্য আজকে ঘাট হবে। তো এই ফ্যামিলিতে ঘাটে ওঠা কীরকম হয় সেটা আমি দেখাবো। মানে বাপের বাড়িতে তো একরকম জেনে এসেছি, তো এখানে জানি না কীরকম হবে, হয়তো একই রকমের হবে। তো আমাদের আজ থেকে ঠাকুমার কাজ শুরু হলো। তো এক এক করে অনেকেই আসতে শুরু করে দিয়েছে। মানে ঘাটে ওঠা যারা কুটুম তারা তো এসেই গেছে, যেমন আমার বাবা মা এসেছে, আর আমার মামা শ্বশুর এসেছে, আমার জায়ের দাদা এসেছে। তো ওরা আমাদের ঘাটে তুলবে। এবারে আমরা যাব ঘাটে উঠতে, এখানেই পুকুর আছে। তো আজকে ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে রোদটা উঠেছে, কারণ দু তিন দিন ধরে এমন অবস্থা ছিল, ভাবছিলাম হয়তো ঘাটের দিনে রোদ উঠবেই না, কেননা পুকুরে চান করতে হয় আমাদের। তো যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকুন।
আজকে আমাদের অনেকগুলো কাচাকুচি হয়েছে, প্রায় তিন চার দিন ধরে কাচাকুচি চলছে। আর আজকে একটু রোদটা বেরিয়েছে, এটাই ভালো। আর এখানে সব মা বাবা মামা সবাই বসে আছে, গল্প করছে ওরা।
ব্যাস, এইবার এর খেল শুরু হয়ে গেল।
এই হচ্ছে আমাদের মামা বাবু, এই যে এই আমাদের কালাদা, ম্যানেজার কালাদা।
প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে। আজকে জাস্ট সামনেটাই একটু তিরপল ঘিরে দিয়েছে, পরে আরও ভালো করে প্যান্ডেল হবে। তো এখন আমরা ঘাটে ওঠার জন্য যাচ্ছি। আমার মা আমাদের জামা কাপড় নিয়ে যাচ্ছে, যেগুলো আমার মা আমাদেরকে তুলবে আর কি ঘাটে, সেগুলো আমার মা নিয়ে যাচ্ছে। আর এখানে এই যে আমার শাশুড়ি আর মা গল্প করতে করতে যাচ্ছে। সামনেই ঘাট, এই যে এই এই পুকুরেই আমরা ঘাটে উঠবো, তো একদম সামনাসামনি। এবার পিসির বাড়ি থেকে একদমই সামনে। তো যেহেতু এখন অনেক বাকি আছে, সেই জন্য পিসি বলেই দিয়েছিল আগে থেকে যে পিসির বাড়িতে গিয়ে যেন আমরা বসি।
তো আমরা যেখানে ঘাটে উঠবো সেখানেই আর কি পিসির বাড়ি, সেই জন্য আমরা পিসির বাড়িতে চলে এসেছি। জামা কাপড়গুলো রাখা হবে, তারপরে নখ চুল কাটার যে নিয়মটা আছে সেইটা কাটার পরে তারপরে আমরা ঘাটে উঠবো। এখন সব আমাদের ফ্যামিলির মেম্বাররা চলে এসছে এখানে, কিন্তু আরও যে গ্রামে যেসব ফ্যামিলি মেম্বার আছে তারা এখানে উঠবে না, তারা গ্রামেই করে নেবে। এখানে শুধু আমাদের জেঠুর ফ্যামিলি আর আমরা একসাথে ঘাটে উঠবো। তো আমরা এখন পুকুরে চলে এসেছি ঘাটে উঠবো বলে। এই যে এখানে আমার বর, ছেলে সব বসে আছে, ওখানে সবাই বসে আছে। এখন যেসব নিয়ম করতে হয় সেগুলো করা হচ্ছে, তারপরে আমরা নখ চুল কেটে এখানেই ঘাটে উঠবো।
তো এখন সবাই এই যে পুকুরের সামনে বসে আছে, এই যে আমার ছেলে আর বর, ওদিকে আরো সবাই আমার ভাসুরপো সবাই বসে আছে। আর এদিকে জেঠু জেঠুর কাজ করছে পুরোহিতের সাথে। আর এদিকে আমার এক এক করে সবাই আর কি নখ টোক কাটছে। যাদের যাদের নখ কাটা হয়ে যাচ্ছে তারা তারা চান করে ঘাটে উঠে নিচ্ছে। যে আমার শাশুড়ির নখ কাটা হচ্ছে ফার্স্টেই, তো এক এক করে সবাই না করলে আবার একসঙ্গে ভিড় হয়ে যাবে। তো এই যে সবার হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করতে পারিনি। জেঠুই লাস্ট, জেঠু জেঠিমা সবার শেষে আর কি ঘাটে উঠবে। তো এই যে আমার বরকে দেখুন, পক্স হয়েছিল তো কীরকম অবস্থা হয়েছে, আর ন্যাড়া হতে তো পুরো ন্যাড়া যোগ্য লাগছে। তো যাই হোক, আমাদের হয়ে গেল, আমাদের ফ্যামিলিটা পুরো হয়ে গেল। এদিকে জেঠু জেঠিমা যতক্ষণ না হয় ততক্ষণ আমরা নতুন কাপড় জামা পরে পিসির বাড়িতেই বসবো। তো আমরা যেগুলো পরে ঘাটে উঠলাম সেগুলো কিন্তু ওখানেই ফেলে দিয়ে চলে এসেছি। আমাদের সবার তো নতুন কাপড় জামা পরা হয়ে গেছে, এখন আমার বর বাকি ছিল। এই যে আমার মা সব এক এক করে দিচ্ছে আর ও পরে নিচ্ছে জামা কাপড়গুলো। আমাদের চারজনকে এবং আমার শাশুড়ি, ভাসুর এবং জেঠুকে আমার মা দিয়েছে নতুন জামা কাপড়। আর বাদবাকি সবার বাপের বাড়ি থেকে যে যার বাপের বাড়ি থেকে যে যেমন পেরেছে নিয়ে এসেছে। তো ন্যাড়া হওয়ার পর আমার ননির মুখটা একবার দেখুন, ও কিছুতেই ন্যাড়া হচ্ছিল না, অনেক জোর করে অনেক লোভ দেখিয়ে ন্যাড়া করানো হয়েছে। আর ছোট ছেলেও ভীষণ বিরক্ত করছিল, সেই জন্য সেসব ভিডিও আর করা হয়নি। তো এখন যাই হোক ন্যাড়া ট্যাড়া হয়ে গেছে। আর আমরা এখন ঘাটে টাটে ওঠার পরে পিসির বাড়ির উঠোনেই দাঁড়িয়ে আছি সবাই মিলে। জেঠু আর জেঠিমার হয়ে গেলে তারপরে আমরা সবাই একসঙ্গে যাব। তো আমাদের বাড়ির নিয়ম হচ্ছে ঘাটে ওঠার পরে এইরকম লাইন দিয়ে সবাই বাড়ি ফিরবো। আর বাড়িতে গিয়ে কিছু নিয়ম আছে সেইগুলো পালন করতে হবে। তো একদম বড় থেকে ছোট সাজানো হয়েছে। আগে আছে কীর্তন দলের লোক, তারপরে জেঠু জেঠিমা, আমার শাশুড়ি, তারপর ভাসুরেরা রয়েছে। আর যেহেতু বাড়ির ছোট আমরা, তো আমরা সবার শেষেই আছি। তো এইভাবে লাইন দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ঠাকুমার ফ্যামিলি। আমরা সবাই একসাথে যাচ্ছি, এখানে সবাই আছি আমরা, শুধু ঠাকুমা নেই, ঠাকুমাকে মিস করছি। আর ঠাকুমার কাজ উপলক্ষেই এসব করা। তো আমরা হাঁটতে হাঁটতে বাড়ির কাছাকাছি চলে এসেছি, সবাই খালি পায়ে গিয়েছিলাম। আর যেসব এখন নিয়মকানুন আছে সেগুলো সব আমরা করব। এখানে প্রদীপের তাপ নেওয়া হচ্ছে। আর আমার বোকা ছেলেকে দেখুন, আমার মা বলছে যে মাথায় নে, তো ওর দাদার মাথায় দিচ্ছে আশীর্বাদটা। তো তারপরে আবার আমার মা বললো, আরে না রে, তোর নিজের মাথায় নে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে ঘাটের দিনে আমাদের দুপুরে রান্না করতে নেই, আর এমনিতে ঘাটে উঠতে উঠতে আমরা বাড়ি এলাম এই চারটের সময়। তো রান্না করতে নেই, সেই জন্য মুড়ি খাওয়া হচ্ছে সবাই মিলে। আর যত বাড়িতে আত্মীয় স্বজন, যেমন আমার মা বাবা, তারপরে আমার জায়ের দাদা, আরও জেঠিমার যারা কুটুম এসেছিলো, সবাই পিসির বাড়িতেই খাওয়া দাওয়া করেছে। পিসি বলে দিয়েছিল যে যত কুটুম আসবে আমার বাড়িতে খাবে। তো পিসির বাড়িতে ওরা খাওয়া দাওয়া করেছে, আর আমাদের জন্য একটু সবজি তরকারি পাঠিয়ে দিয়েছিলো, সেইগুলো দিয়েই আমরা মুড়ি খাচ্ছি। সব কিছুই নিরামিষ এখন, পেঁয়াজ টেয়াজ কিছুই তো এখন দেওয়া নেই। এখন বারো চোদ্দো দিন আমরা এরকমই খাচ্ছি। তবে আমাদের জেঠু কিন্তু আজকে এসব খায়নি, জেঠু আজকে চিড়ে খেয়েই থাকবে। তো বিকেলে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল মুড়ি টুড়ি, আর তারপরে এখানে রাত্রিরে রান্নাটা হচ্ছে। রাত্রিরে যে রান্নাটা হচ্ছে সেটাকে বলা হয় খেউড়ি হাঁড়ির ভাত। আর এই রান্নাটা আমাদের সবাইকে খেতে হয়, বাড়ির যতজন আমরা ঘাটে উঠেছি মাস্ট আমাদের খেতেই হবে। তো এখন জেঠু বসে আছে মন খারাপ করে, আর এদিকে আরও সবাই মোটামুটি এসে গেছে, আর সবাই মিলে হাত লাগাচ্ছে রান্নায়। তো আজকের মতো আমাদের ঘাটে ওঠার কাজ সম্পন্ন হলো, আবার কালকে শ্রাদ্ধের কাজ হবে। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। Good night, bye.